আমার একটা মুরগির বাচ্চার অবস্থা একদম খারাপ। এই মুরগির বাচ্চাটাকে ওই মুরগিগুলা মানে ঠোকরাইয়া দেখেন কি করছে, দেখেন অবস্থা করছে কি। মুরগির বাচ্চাটা প্রায় আধা মরা। আমি সকালে দেখে মানে আমার এতটা খারাপ লাগছে, আমার এত শখের জিনিস এইভাবে মানে এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে কি বলবো আমি। তো এটারে এখন প্রাথমিক ট্রিটমেন্ট দেই, চলুন। তো এখন এটারে হেক্সোজেল দিয়ে মুরগির বাচ্চাটাকে ড্রেসিং কইরা দেই। দেখেন অবস্থা করছে কি একদম। সকাল অবস্থা আরো খারাপ ছিল একদম, দেখছেন। এগুলোর অনেক কষ্ট করে আমি লালন পালন করি। এত কষ্টের জিনিস এত যত্ন করে রাখার পরও যদি এরকম হয়ে যায় তখন তখন খুব খারাপ লাগে। দাঁড়াও দাঁড়াও, সকাল থেকে এদেরকে খাবার দেয়নি, আমার মন মানসিকতা খারাপ ছিল, মানে আমি এইটা দেখার জন্য একদম প্রস্তুত ছিলাম না, ঠিক আছে। জানি না বাচ্চাটা বাঁচবো কি না, বাচ্চাটার শরীরে প্রচুর জ্বর। এখন এই বাচ্চাটাকে কি ট্রিটমেন্ট দেওয়া যায় আপনারা একটু সাজেস্ট করেন আমাকে। বাচ্চাটাকে কি ট্রিটমেন্ট দিলে বাচ্চাটা তাড়াতাড়ি এইটা থেকে বের হয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।